একেবারে শেষ মুহূর্তে এসে বললেন পোর্টালে তোলো, যাতে সবাই না তুলতে পারে, তারপরে যাতে অরাজকতার পরিস্থিতি, মানে চুপিসারে কেন্দ্রীয় সরকারের কেন্দ্রীয় যে আইন, সেই আইনকে সমর্থন করা। আর আজকেই দেখুন উনি বলছেন কেন্দ্রকে সমর্থন করব। কেন? এসআইআর এর পদ্ধতি আছে, ওয়াকফের বিষয় আছে। কি বলেছিলেন তো, ওয়াকফ নিয়ে মুভমেন্ট এখানে করতে হবে না, দিল্লিতে গিয়ে করবে, এখানে আমি করতে দেবো। লোকগুলো কি করবে? কবরস্থান ছেড়ে দেবে? বাবাকে কবর দিয়েছে, দাদুকে কবর দিয়েছে, সেই কবরস্থান ছেড়ে দেবে? ওয়াকফ প্রপার্টি আজকে তৃণমূলের নেতারা দখল করে নিয়েছে, কত টাকা ভাড়া দেয়, বড় বড় জায়গা। যদি কংগ্রেসের কেউ দখল করে নিয়ে থাকে সেটাও নিয়ে নিন। এই জন্যই তো বিষয়টা গুলোনোর চেষ্টা হচ্ছে। আমরা চাই এটা সত্যিকারের মুসলমান সমাজের মানুষের স্বার্থে, তাদের সার্বিক সেবার স্বার্থে ব্যবহৃত হোক। এমনি এমনি 80,000 কেন এখনো পর্যন্ত পোর্টালে তোলা হলো না? কেন উনি বললেন? আগে থেকেই বলতে পারতেন। একেবারে শেষ মুহূর্তে এসে বললেন পোর্টালে তোলো, যাতে সবাই না তুলতে পারে, তারপরে যাতে অরাজকতার পরিস্থিতি, মানে চুপিসারে কেন্দ্রীয় সরকারের কেন্দ্রীয় যে আইন, সেই আইনকে সমর্থন করা। আর আজকেই দেখুন উনি বলছেন কেন্দ্রকে সমর্থন করব। কেন? এসআইআর এর পদ্ধতি আছে, ওয়াকফের বিষয় আছে, তুমি আর আমি থাকি, বাকি আর কিছু না।